উনি কেন হঠাৎ করে কেবিনের ভেতর চলে গেলেন? আমরা ছেলেমেয়েরা থাকতেও উনি কেন সব কিছুতে এগিয়ে আসছেন আমি তো বুঝতে পারছি না।
দেখো, এখানে কোলাহল করো না, আমরাও তো যেতে পারবো। আমরা সবাই মিলে একসঙ্গে গেলে কি তোমার মার পক্ষে সেটা ভালো হবে?
কিন্তু তাই বলে প্রথম ব্যক্তিটা ও হবে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। এত কষ্ট করে মেয়ের প্রাণ যখন ফিরে এসেছে, তখন প্রথম দেখার সৌভাগ্যটা ও নেবে কেন?
প্রথম আর দ্বিতীয়, আরে কয়েক মিনিটের তো ব্যাপার, তোমরা এত উত্তেজিত হয়ে পড়ছো কেন? চলো আমরা এখানে না দাঁড়িয়ে কোথাও গিয়ে বসি।
তোমার কি সবকিছু খুব গুলিয়ে যাচ্ছে কাকুন? এই লোকটার জন্যই তো আমার বোনের আজকে এই অবস্থা।
তুমিও তো ওকে খুব ভালোবাসতে প্রসূন, হঠাৎ একটা ঘটনায় এত বিরক্ত হয়ে গেলে?
না না কাকুন, ঘটনাটা তো ছোট নয়। এই ঘটনার জন্য আমার বোনের প্রাণটাও তো চলে যেতে পারতো। আমার মা সারাক্ষণ ধরে ফোন করে যাচ্ছে, কান্নাকাটি করছে, ফোনটাও ধরতে পারছি না, কোনো কথা বলার জায়গাতেই নেই, তাই কোনো কথা বলতেও পারিনি। তুমি কি কিছুই বুঝতে পারছো না কাকুন? সেখানে আমার বোনটা যখন মৃত্যুর মুখ থেকে ফিরে এলো, আমরা তাকে দেখতে পাবো না? বাদ দাও, আমাদের কথা বাদ দাও। মিঠি তো দেখতে পারতো, বাবিল তো দেখতে পারতো, ওদেরও দেখতে দেওয়া হবে না?
সেই উনি যতই প্রমাণ করার চেষ্টা করুন না কেন যে উনি আমার মায়ের একমাত্র বন্ধু, সেটা তো আর ঠিক নয়। আর উনি যে কি প্রমাণ করতে চাইছেন, কাকে প্রমাণ করতে চাইছেন, সেটাই বুঝতে পারছি না আমি।
উত্তেজিত হয়েও না, এখন উত্তেজিত হওয়ার মতো সময় নয়। কাকিমাকে ভালোই ভালো বাড়িতে নিয়ে যেতে পারলেই আমরা সব থেকে বড় জেতাটা জিতব। কাকিমার ভালো থাকাটাই এখন আমাদের কাছে সব থেকে বড় ঘটনা। আরেকটা কথা বলছি, মানে আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি, কাকিমা যেন ও বাড়ির সঙ্গে আর কোনো রকম সম্পর্ক না রাখে।
মিটিল, একটা কথা ভেবে অবাক লাগছে, মানে আমি এতদিন যেগুলো বলতাম, যেসব কথাগুলো আজকে তোরা সেটা বলছিস, অথচ আমি যখন বলতাম তোরা এমন অসহযোগিতা করেছিলি আমার সঙ্গে, কি বলবো, আর আজকে সেই কথাগুলোই তোরা বলছিস। ভালো লাগছে দেখে।
না না, সুযোগ বুঝে ওদের দলে ফেরানোর চেষ্টা করো না, কারণ তুমি যে কাজটা করেছো তার তো কোনো ক্ষমা নেই। সবাই বলছে বটে নতুনের জন্য বুড়িমার মনে ধাক্কা লেগেছে, আমার তো মনে হয় তারও আগে তোমার কথায় বুড়িমার মনে ধাক্কা লেগেছিল।
আমি এসব কোনো কথা শুনতে চাইছি না এখন। আমি মায়ের কাছে যেতে চাইছি।
মিঠি, এখন যদি তুমি দরজা খুলে ভেতরে গিয়ে নূতনের সঙ্গে কোনো গণ্ডগোলে জড়িয়ে পড়ো, তাহলে তো তোমার মার ঘুম ভেঙে যাবে। তোমার মা এখন ড্রাউসি আছে, হ্যাঁ সেটা অবভিয়াসলি ওষুধের জন্যে। এখন কোনো রকম টেনশন, কোনো রকম এক্সাইটমেন্ট তোমার মার করা বারণ, তুমি তো সেটা কন্ট্রোল করতে পারবে না। তার জন্য যদি কোনো স্পেশাল ড্যামেজ হয়ে যায়, তুমি নিজেকে ক্ষমা করতে পারবে তো মিঠি? তার থেকে বলি কি, সময় আছে তো, একটু একটু অপেক্ষা করি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।